80 কিলোমিটার গতিতে বাইক চালিয়ে ওনার যে বল আছে, বলটা কিন্তু মাথার উপরে রাখে। আপনারা সবাই একটু লক্ষ্য করুন, সেই স্কিলটাও কিন্তু তার মাঝে আছে। সব দিক থেকে বিবেচনা করলে কিন্তু শুয়ে পড়েছে। এখন কিন্তু আমাদের মাসুদ ভাই শুয়ে পড়েছে। তালি হবে, তালি, তালি হবে, তালি হবে। সবাই একটু সাহায্য করেন তাকে, মাসুদ ভাইকে সাহায্য করেন। মাসুদ ভাইয়ের প্রতিভা দেখে কিন্তু আরো একজন 20 টাকা দান করেছেন। আমাদের আরো এক ভাই আছে 40 টাকা দিয়েছেন, 40 টাকা দিয়েছেন। বাংলাদেশের পতাকাটা কিন্তু উজ্জ্বল করছেন কিন্তু বাংলাদেশের পতাকাকে। দেখেন কিভাবে যাচ্ছেন কিন্তু তিনি অনেক অনেক গতিতে কিন্তু উনি যাচ্ছেন। আসলে হাইওয়ে রোডের ভিতরে এভাবে রিস্ক নিয়ে কিন্তু আমাদেরকে এই খেলা দেখানোর চেষ্টা করছে আসলে আমাদের মাসুদ ভাই। এভাবে স্পিডে কিন্তু বলটা তার নিয়ন্ত্রণে রাখতে পারে। বন্ধুরা, আজকে এমন একজন মানুষকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে মানুষটি সারাটা জীবন চলেছে ফুটবলের ইতিহাস দিয়ে, আর ফুটবল ইতিহাস দিয়ে কিন্তু বিশ্ব রেকর্ড করেছে। তিনি কিন্তু গ্রিনেজ রেকর্ড করেছেন। এই গ্রিনেজ ওয়ার্ল্ড কাপ রেকর্ড করা মানুষ, বিশ্ব মানব কিন্তু আমাদের ফুটবল মানব রয়েছে মাসুদ ভাই। মাসুদ ভাইয়ের সঙ্গে কিন্তু আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং তার দুঃখগুলো শুনবো, তার চেয়ে কি পরিমাণ কষ্ট আছে, কিভাবে সে এত দূরে আগালো, কে কোন পরিবারের সন্তান, সমস্ত কিছু জানাবো। মাসুদ ভাই কেমন আছেন আপনি? ভাই ভালো আছেন। আপনি তো দেখলাম যে আমার অডিয়েন্সরা একটু একটু দেখেন ভাই, মানুষজন কতগুলো আছে, ওনাদের সঙ্গে সামনে কিন্তু কেঁদে ফেলেছেন। আসলে কি কারণে আপনি কাঁদলেন ভাই?
আমাকে দেখছেন এই অবস্থায় যে একটা হ্যাকাস পরা, ফুটবলের একটা হ্যাকাস পরা।
দেখেন তো।
আমি বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে ভালোবাসি। ছোটবেলায় যখন 86 বিশ্বকাপ ফুটবল খেলা।